আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to Samima Naima blog. আজকে আপনাদের সাথে ভুট্টার একটি মজাদার পাকোড়া নিয়ে চলে আস। আমাদের এলাকায় এই রেসিপির অনেক জনপ্রিয়তা আছে। ভুট্টা বড় হওয়ার সাথে সাথে একটু কচি অবস্থায় এই পাকোড়াটি আমরা তৈরি করে থাকি, আর এটা খেতেও অসাধারণ টেস্ট। তো আপনাদের সাথে আজকে আমি এই ভুট্টার মজাদার পাকোড়াটি শেয়ার করার জন্য চলে এলাম। প্রথমেই আমি এরকম সাইজের দুইটি ভুট্টা নিয়ে নিই। ভুট্টার দানাগুলো একদম কচি, খুব বেশি শক্ত হয়নি এখনও। আমি ভুট্টার ওপরে থাকা এই খোসাটি ছাড়িয়ে নেব। একইভাবে আমি দুইটি ভুট্টাই পরিষ্কার করে নিয়েছি, খোসাগুলো ছাড়ানো হয়ে গেল। এখন আমি ভুট্টার দানাগুলো আলাদা করে নিয়েছি। আমি বটির সাহায্যে আলাদা করে নিয়েছি। এখন এগুলো শিলপাটার মাধ্যমে মালিশ করে নেব। আমার মালিশ করা প্রায় হয়ে গেছে। এখন এখানে উপকরণগুলো দিয়ে দিলাম। প্রথমেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিয়েছি কাঁচামরিচ, আদা রসুন ও জিরে পেস্ট 1 চামচ পরিমাণ, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো। এখন ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। এই সময়টা ভুট্টা পাকোড়া খাওয়ার পারফেক্ট সময়। আমার সবগুলো উপকরণ মেশানো হয়ে গেছে। এখন এগুলো ভেজে নেব। এখানে আমি চুলা কড়াইটি বসিয়ে দিয়েছি আর সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আর এক এক করে সবগুলো পাকোড়া দিয়ে দিয়েছি। এক পাশ হয়ে গেলে অন্য পাশে উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। এই পাকোড়াটি আমার পরিবারের প্রত্যেকটা সদস্য অনেক পছন্দ করে। তো এরকম করে আমি আবার উল্টিয়ে পাল্টিয়ে দেব এবং ভালো করে পাকোড়াগুলো ভেজে নেব। এই পাকোড়া তৈরি করার জন্য খুব বেশি ঝামেলার প্রয়োজন নেই। পাকোড়াগুলো হয়ে গেছে, এখন আমি তুলে নিলাম। আর পাকোড়াগুলো ভেজে নেওয়ার আগে অবশ্যই খেয়াল রাখবেন চুলার আঁচ যেন মিডিয়ামে থাকে। খুব বেশি হিট দিলে পাকোড়াগুলো পুড়ে যাবে আর খেতে ভালো লাগবে না। আমি দুইটি ব্যাচে সবগুলো পাকোড়া ভেজে নিয়েছি এবং তুলে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো শেপ দিয়ে পাকোড়াগুলো ভেজে নিতে পারেন। আমি এরকম করে গোল শেপ করে পাকোড়াগুলো ভেজে নিয়েছি। আমার পাকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন, দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও অনেক ক্রিস্পি হয়েছে। আপনারা যারা ক্রিস্পি খাবার খেতে পছন্দ করেন তারা এই রেসিপিটি ফলো করে রান্না করলে অবশ্যই অনেক অনেক ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজে ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।